আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। একজন নামাজি মহিলার কবরের আযাব। একজন মহিলা ছিলেন বাহ্যিকভাবে খুব নামাজি, পরহেজগার। সবাই তাকে একজন সৎ মহিলা হিসেবে চিনত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়তেন। মানুষ ভেবেছিল তিনি নিশ্চয়ই জান্নাতের অধিকারী হবেন। কিন্তু তার মৃত্যুর পর যখন তাকে দাফন করা হলো, তখন দাফনের কিছুক্ষণ পর আশেপাশের লোকেরা কবরস্থানের ভেতর থেকে অদ্ভুত ভয়ানক শব্দ শুনতে পেল। অনেক সাহসী মানুষ ভয় পেয়ে গেল। কেউ একজন রাতে স্বপ্নে দেখলো সেই মহিলাকে ভয়াবহ কষ্টে, মুখে আগুন, শরীর পচে যাচ্ছে আর চিৎকার করছে। মানুষ অবাক হয়ে গেল, তিনি তো নামাজি মহিলা ছিলেন, তবে কেন ওই আজাব? পরে আল্লাহ এক প্রিয় বান্দা, একজন ওলি ও আলেম দোয়ার মাধ্যমে জানতে পারলেন আসল রহস্য হলো, তিনি নামাজ পড়তেন ঠিকই, কিন্তু জিহ্বা সামলাতেন না, মানুষকে কটু কথা বলতেন, গীবত পরনিন্দা করতেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতেন, স্বামী সন্তানের হক আদায় করতেন না। নামাজ শুধু বাহ্যিকভাবে ছিল, ভিতরে কোনো খুশু খুজু ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অনেক নামাজি আছে যাদের জন্য নামাজ ছাড়া আর কিছুই লেখা হয় না। কেউ শুধু ক্লান্তি, কেউ শুধু অনুতাপ নিয়ে নামাজ থেকে বের হয়। দারেমি শরীফ। সুতরাং সেই মহিলা নামাজ বাহ্যিক ছিল, কিন্তু তার চরিত্র ও আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি। এজন্য কবরের আযাব তাকে গ্রাস করলো। নামাজ পড়লেই চলবে না, নামাজ যেন আমাদের চরিত্র ও জীবনকে সুন্দর করে তোলে। গীবত, পরনিন্দা, কুটু কথা, এগুলো নামাজ ও আমলকে নষ্ট করে দেয়। পরিবার, স্বামী, সন্তান, আত্মীয় স্বজনের হক আদায় করা নামাজের মতোই জরুরি। আল্লাহ কুদরত সীমাহীন, যাকে আমরা নামাজি মনে করি, আল্লাহ তার গোপন আমল অনুযায়ী বিচার করেন। আল্লাহ আমাদের সবাইকে শুধু নামাজি নয়, বরং সত্যিকারের পরহেজগার বান্দা বানান, যাতে আমল কবরেও আখিরাতে আলো হবে, আযাব নয়।